বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা।
বাকি রয়েছে।
ও মাসি আস্রয় দাও, আস্রয় দাও মাসি গো, ও মাসি আস্রয় দাও মারে গো আমার মাসি, মাসি গো। নাই আমার ঘর বাড়ি গো, ও মাসি ঘুরে বনে বনে গো আমার মাসি, মাসি গো। তুমি আমার ধর্মে মাসি গো, ও মাসি আশ্রয় দাও মারে গো আমার মাসি, মাসি গো।
আচ্ছা, তুমি যখন আমাকে মাসি বলে ডেকেছো, তাহলে আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে। আচ্ছা বঞ্জি গো, তোমার কোলে কি?
মাসি, মাসি গো, ইনি যে আমার স্বামী হন মাসি।
আচ্ছা, তোমাকে তো আমি আশ্রয় দেব, কিন্তু তোমার স্বামীকে আমি কি খেতে দেব মা?
মাসি, মাসি গো, আমার খাবারের চিন্তা তোমাকে করতে হবে না। এই নাও মাসি, আপাতত এটা বিক্রি করে আমার খাবারের ব্যবস্থা, আমার স্বামীর খাবারের ব্যবস্থা করো। আর শোনো মাসি, তুমি আমার স্বামীকে স্কুলে ভর্তি করার ব্যবস্থাটা করো।
বলো। বেশ, তাহলে তুমি চলো, তুমি আজ থেকে,
আর শোনো মাসি, আজ থেকে তোমার আর মালা গাঁথতে হবে না, তোমার সব মালা আমি গেঁথে দেবো, আর তুমি সেই মালা নিয়ে ওই রাজবাড়িতে দিয়ে আসবে।
ঠিক আছে, তাহলে তুমি আজ থেকে আমার কাছেই থাকবে। চলো, তুমি আমার সঙ্গে চলে এসো।
তাই চলো।
জন্টু রে, আজকাল কি ছাড়াইব না? ওই ছাড়ের কি হয়েছে রে?
আইছে তোমার বাপে আইছে,
হায় ছাড়ে শালা আবার কেন রে? আমাকে ওই বাপ জুটাইছে না হবরা কইরা ওই শালা আবার কোন দা কিরা বেড়াইলো?
আর আমার বদলি পাড়িয়ে দিছে, কইছি আজকের মতো খালি তাল তেল পড়াবে, খেয়ে দিয়ে
আহো আহো, তোমার লাঠি দেখাই রে তুই আহো।
ওই আমার দোষ কি? আমি যেমন বিড়ি কামলা কামলা দিবেন গা, কয়টা যা আজকে ক্লাস কই যায় তোমাকে এইটা কি সম্ভব? আমি আইছি ভাই কাপড় চোপড় না কামলা কোন মানছি আমি আইছি।
ওই হালার পো আর কার বউ না সাজি রাখবো না কামলা রাখবো তুই হেরে দে আর না।
সাগি রাখি ওই লগদার দুষ্টি ব্যাপার, এই পুলা কি সাগি রাখবে আমার রে? এই পুলা পোশাক থেকে তো তোরা বাপে বাপ কুটাই পথ ফিরে যাবে।
হালার পো হালা তুই ভিক্ষা করে খাগা হালার পো।
এ ভিক্ষা করার কথা কইলি, তাহলে তোর বাপে দাদা হেন নাই কই যাইছে, এখন লগে কত করছি তারই পুলা আনিলে তুই আমার লগে থাকিস।
হায় রে হালা রে হালা, তারে সব্বার ভগিনী রে।
তোর লগে আজ এই দেরি পেশাল পেলে আমার অসুস্থ সময় নষ্ট করুম না, মাস্টার হোক তার লগে 200 টাকা দেবো। তোকে গোমুল পুলানের লগে কি করতে কম রে?
এই যে এই যে তোর বাপে আইছে মাস্টার পড়াতে।
হ্যাঁ হ্যাঁ শোনা স্যার, তুমি কি স্কুলে যাও? তুমি কি এনকা স্কুলে যাও? তোমার তোমার মার বগলে চাকরি রাখবা।
আই রে শালা, আমি তোকে পড়াইবার নিয়ে আইছি, পড়াতে।
আরে পড়াই
তোর বাপ হতো আমাকে পরে আর বলে হালার পো হালা তুই না বান দিগা। হায় হায় রে নামার কি যাইতেছে রে আল্লাহ।
আমি যে কইছি একা একা আইও না, আমার লগে আইও।
হাই হাই,
হায় রে আল্লাহ উপর আল্লাহ গো, কে না কি গো? পাদর পাদর
আর তাদের কথার মধ্যে কথা হইল তোর নিয়ে আমার তোর বাবে আমি খামা খাই কইছি যে আমার সম্ভব না। আড়াইশো স্যার কথার মধ্যে কথা হইল
ওই হালার পো হালার পো
এই হারাম জোড়া ছাড় এই দেখ ছাড় কথা মতা যাই
তারপরে গেছে রে। বস বস বস
ছাড় আরে আমনে
হায় রে একবার বাবাইটা শরীর গো, একবার মাই যাই তুই করলো।
কথা মতা যাই কথা মতা যাই কই
হ্যাঁ স্যার বস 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 স্যার কত ওই স্যার স্যারের বাপে কুলিন না মনে করে নাই রে, খালি মারে।
আরে বাবা মারেন শরীর নাকি আপনার বাপের?
গান করে নিচ্ছে রে বারবার নিকে। এই যে স্যার, ওকে মারেন না কে, ওকে মারেন না কে?
বস।
খালি আমাকে মারেন, তুই এড়া মাইরা দেখেন কি বানাগে।
বস বস।
হ্যাঁ জন্টু বন্টু, পড়া শিখেছিস?
পড়া শিখেছিস?
শিখেছি।
বলো তো শুনি।
ভালো তো শুনি।
আইরে আমার তাজেল,
আরে আমার তাজেল, হাতে হাত দিয়া,
হাতে হাত দিয়া, প্রেম করি আমরা দুইজন, প্রেম করি আমরা দুজন, বাগানে গিয়া,
প্রেম করি আমরা দুজন বাগানে গিয়া।
পড়া হলো।
স্যার কি হইল না, আমি তো এটাই শিখাইছি।
ওর বাপ দাদারা কি কোন স্কুলে আইছে?
এই ওর বাপ দাদার কি কোন দিন স্কুল আইছে?
আমি পারি স্যার।
এই আমি পারি স্যার।
বলো তো শুনি।
ভালো তো শুনি।
তাজেল তাজেল,
এই তাজেল তাজেল, এই একটু দাঁড়াও, এই একটু কথা শুনে যাও।
কথা শুনে যাও, এই অন্তরে তুমি ছাড়া,
এই অন্তরে তুমি ছাড়া এই নেই যে কারো নাম।
নেই যে কারো নাম, তুমি আমার,
তুমি আমার, আমি তোমার,
আমি তোমার, আমরা দুজন শুধু দুজনার।
আমরা দুজন শুধু দুজনার।
এই উল্লু, এটা পড়া হলো?
দেখাচ্ছি মজা।
দাঁড়া দেখাচ্ছি মজা।
স্যার, আমার বাপ দাদারা পড়ে নাই,
স্যার আমার বাপ দাদা ঠিকই পড়ে নাই,
কিন্তু ওর দাদা দাদারাও পড়ে নাই।
কিন্তু ওই শালা দাদা দাদারাও একবারই পড়ে নাই, একবারই না।
ঠিক আছে, সবাই বসো।
সবাই বসো।
বসো।
এই আপনার স্কুলে বাবু, আপনার স্কুলে পড়া তো দূরের কথা,
আবার জানি কে রাইতেছে রে আল্লাহ।
তাদের পড়বার চাইছিলাম, আমার করলেন না। আমি আপনার স্কুলেই থাকুন না আজকে, এই স্কুলে আর পড়ুন না।
জাগা জাগা জাগা।
আমি এই
মাস্টারমশাই, মাস্টারমশাই, আমি এসেছি আমার এই রহিমকে আপনার স্কুলে ভর্তি করতে।
একটা পোশাক
ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
ভর্তি ফিস 3 টাকা আর মাসিক বেতন 2 টাকা, এই হলো 5 টাকা।
পড়লাম না, আপনার স্কুলে পড়লাম না, আপনার স্কুলে পড়লাম না।
মাস্টারমশাই, আগামীকাল আমি মাসিক বেতন এবং ইয়ের টাকা আমি রহিমের কাছে পাঠিয়ে দেবো। রহিম কাছ থেকে ভর্তি করে নিন।
নিন স্যার, ভর্তি করে নিন, ভালো পড়বো স্যার, ভালো পড়বো।
বাবা রহিম, তুমি ভালো করে স্কুলে লেখাপড়া করো।
শুনো খোকা, তোমার নাম কি?
তোমার নাম কি? আমার নাম রহিম। তোমার পিতার নাম কি?
ওটা মুখে দে।
তোমার পিতার নাম কি?
জানি না স্যার।
জানি না স্যার। বাপের নামও জানে না, স্কুল
এ কেমন কথা,
এ কেমন কথা,
আছে পড়বা।
তুমি তোমার পিতার নাম জানো না?
তুমি তোমার পিতার নাম জানো না?
আগামীকাল জেনে এসো।
তবে আগামীকাল জেনে এসো।
আজকাল মতো স্যারের নাম কও। স্যার আমাকেও ছুটি।
ন যাই গে, আর আর পড়াইবো না।
ওই।